হাইকোর্টের নির্দেশনা অমান্য করে আবারও নির্বিচারে কাটা হচ্ছে যশোর নড়াইল মহাসড়কের গাছ। যদিও দুর্ঘটনার কারণ হতে পারে যুক্তি দেখিয়ে মাত্র ৩০ থেকে ৪০টি গাছ কাটার অনুমতি পায় ঠিকাদার। শতবর্ষী এসব গাছ ধ্বংসের এই কার্যক্রমে ক্ষুব্ধ সচেতন মহল।
কাটা হচ্ছে বহুবর্ষী মেহগনি, আবারও বিরান হচ্ছে ছায়ায় আচ্ছাদিত যশোর নড়াইল মহাসড়ক। মহাসড়কটি ৬ লেনে উন্নীত করার সিদ্ধান্ত হওয়ার পর যশোরের নীলগঞ্জ সেতু থেকে করিমপুর পর্যন্ত ৮৯২টি গাছ নিলামে বিক্রি করা হয়। দুই ধাপে গাছ কাটার অনুমতি পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স রাকিব হাসান ও স্বদেশ ট্রেডিং। গত এপ্রিলে তাপপ্রবাহের মধ্যে গাছ কাটা শুরুর পর বাধার মুখে পড়ে ঠিকাদারি প্রতিষ্ঠান। একটি পরিবেশবাদী সংগঠনের রিটের পরিপ্রেক্ষিতে গাছ কাটায় স্থিতাবস্থা দেয় হাইকোর্ট। এরপর উচ্চ আদালতে রিট করে গোড়া কাটা হয়েছে এমন ৩০ থেকে ৪০টি গাছ কাটার অনুমতি পায় মেসার্স রাকিব হাসান। কিন্তু নির্বিচারে কাটা হচ্ছে সব ধরনের গাছ। ৬ লেন প্রকল্পটি একনেকে পাশ না হলেও গাছ কাটার মহোৎসবে ক্ষুব্ধ স্থানীয়রা।
এত মোটা গাছ বা এত পুরাতন গাছ পাওয়া যায় না। এটা যশোর জেলার ঐতিহ্য না শুধু, সমগ্র বাংলাদেশের একটা সম্পদ।
গাছ আমরা উজাড় করে দিচ্ছি, পরিবেশ বিপর্যয়ের মুখে পড়ছি। এই গত এপ্রিল মে মাসেই আমরা তাই যশোরবাসী হাড়ে হাড়ে টের পাইছি, তারপরেও সেই একই কাজ চলছে।
খুলনা রোড খালি, ঝিনাইদহ রোড খালি, এখন নড়াইল রোড সেই গাছ খেকোরা ধরেছে। দ্রুত হস্তক্ষেপ করা উচিত, তা না হলে স্বভাবতই মানুষের যে বিক্ষোভ, সেই বিক্ষোভই হবে এবং এই সরকারের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে।
প্রশাসন বলছে, চিহ্নিত গাছের বাইরে কোনো গাছ কাটা হলে ব্যবস্থা নেওয়া হবে।
যদি নিষেধাজ্ঞা থাকে উপযুক্ত আদালত থেকে এবং তারপরেও যদি সেটা গাছ কেটে ফেলে, তাহলে তো সেটা আদালত অবমাননার একটা কাজ করেছে তারা। তা আমরা এটা জেনে এটা আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ।
আদালতের নির্দেশনা অমান্য করায় ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। DBC news desk.